আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আবারও হাজির হয়েছি দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে জাতি মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি একটি ইন্ডিয়ান পূজারি ব্লেডের তৈরি জাতি মেশিন। আপনারা দেখেন এটি একটু বাঁকা জাতি মেশিন, একটু বাঁকা, অন্যান্য আমাদের দেশীয় বাঁকা জাতি মেশিন যদিও নাকি নামে বাঁকা, কিন্তু এগুলো একটু সোজা প্রকৃতির থাকে। কিন্তু আমাদের দেশীয় জাতি মেশিনগুলোর তুলনায় এটা অরিজিনালি একটু বাঁকা। একটু বাঁকা হওয়ার কারণেই কাটতে খুবই সুবিধা, খুবই দ্রুত কেটে যায়। আর এর সাথে আমাদের দেশীয় জাতি মেশিনের সাথে যে করাত দেওয়া থাকে, করাতগুলো হলো অনেক ফাঁকা ফাঁকা। আর এই বাঁকা আমাদের যে বাঁকা জাতি মেশিন, এর সাথে যে করাত দেওয়া আছে এগুলো খুবই ঘন প্রকৃতির। এই ঘন প্রকৃতি হওয়ার কারণেই জাতি মেশিনের ব্লেড আর এই করাত, এই দুইটার সমন্বয়ে খুবই দ্রুত আপনি আপনার গরু ছাগলের ঘাস কাটতে পারবেন অনায়াসে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আমাদের দেশীয় জাতি মেশিনকে আপনি কিছুদিন পর পর ধার দিতে হবে, কামার বাড়ি যেতে হবে, টাকা খরচ করতে হবে। কিন্তু আমাদের এই জাতি মেশিন এমন একটি জাতি মেশিন, আপনাকে কখনো ধার দিতে হবে না। এটা সম্পূর্ণ ডবল ইস্পাত লোহার তৈরি, যা সহজে কখনো ক্ষয় হয় না। আপনি অনায়াসে দশ থেকে পনেরো বছর এই মেশিনটি আপনি ব্যবহার করতে পারবেন কোনো প্রকার ধার দেওয়া ছাড়াই। বরং এর সবচেয়ে বড় ইন্টারেস্টিং একটা বিষয় হলো, আপনি এই মেশিন দিয়ে যত বেশি ঘাস কাটবেন তত এই মেশিনের ধার বাড়বে, ধার কমবে না। আপনি যত বেশি ঘাস কাটবেন তত ধার বৃদ্ধি পাবে। তাই যারা এই জাতীয় মেশিন ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনাকে কোনো অর্ডার করার পর আপনাকে কোথা থেকে মেশিন নিয়ে আসবো, কিভাবে আনবো, এ নিয়ে আপনাকে কখনো কোনো টেনশন ভোগ করতে হবে না। আপনি অর্ডার করবেন, আপনার ঠিকানা অনুপাতে আপনার বাসায় মেশিন পৌঁছে যাবে। তাই আর দেরি না করে অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আবারও বলছি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।